Hello friends, welcome to the new episode of my channel. আমি অর্পণ। আজকের Prosenjit Chatterjee র নিউ লুক আমরা দেখতে পেলাম একটা। তিনি বাঁকুড়ায় গিয়েছেন স্টেজ পারফরমেন্স করতে, কিছু ফাংশন রয়েছে বাঁকুড়াতে। আজকে কিন্তু রাতে স্টেজ কাঁপিয়ে দেবেন, বাঁকুড়ার মানুষকে মাতোয়ারা করে দেবেন আমাদের সবার প্রিয় বুম্বাদা। তেষট্টি বছরেও দেখিয়ে দেবেন যে তার গলার সুর কতটা মিষ্টি, তার পারফরমেন্স, তার এনার্জেটিক বিগেস্ট পারফরমেন্স কিন্তু বাঁকুড়াবাসী দেখতে চলেছে। তো আজকে একটা বিশাল বড় দিন বুম্বাদার ফ্যান্সদের জন্য, এবং আমরা সবাই জানি যে গ্রাম বাংলায় প্রসেনজিৎকে সবাই কতটা ভালোবাসে। এবং আজকের দিনে অর্থাৎ আজকে পনেরোই নভেম্বর, তোমরা প্রত্যেকে জানো এই দু হাজার পঁচিশ সালের পনেরোই নভেম্বর এবং দু হাজার দুই সালের পনেরোই নভেম্বর কিন্তু অর্থাৎ তেইশ বছর আগে আজকের দিনে রিলিজ করেছিল একটি বিখ্যাত সিনেমা, বিখ্যাত একটা অ্যাকশন সিনেমা, যে অ্যাকশন সিনেমাটা বাংলার মাস কমার্শিয়াল ছবির মানচিত্রটাই বদলে দিয়েছিল, যে ছবিটার নাম ছিল দেবা। ইয়েস, তো বন্ধুরা এটাই বলবো যে দেবা সিনেমাটা সুজিত গুহ পরিচালিত, আহ তখনকার দিনে ভিক্টর ব্যানার্জি, Prosenjit Chatterjee, অর্পিতা পাল, ঠিক আছে, লাবণী সরকার থেকে শুরু করে আমাদের আহ খরাজ মুখার্জি জাস্ট কাঁপিয়ে দিয়েছিল, কাঁপিয়ে রেখে দিয়েছিল জাস্ট। কারণ দেখো সেই টাইমে দু হাজার দুই দুই সালে তখন প্রসেনজিতের একটা নিউ লুক ছিল, হালকা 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 ট্রিম করা দাড়ি গোঁফ টাইপের ছিল, ঠিক আছে, একটা দেশলাই কাঠি মুখের মধ্যে দিত যখন মারপিট ফারপিট করতে যেত, ভিলেনদেরকে যখন কেলাতে যেত, মানে মারতে যেত সরি। তো সেই টাইমে না প্রসেনজিৎ মানে আলাদা লেভেলের ছিল ভাই। তখনকার দিনের প্রসেনজিতের মানে অ্যাকশান, দেবা সিনেমাতে কিন্তু আলাদা লেভেলের অ্যাকশান করা হয়, মানে ওরকম দেখা যায় না সচরাচর। এবারে তোমাদেরকে একটা জিনিস বলছি যে এই যে নিউ লুকটা আজকে বেরিয়েছে না, এটার সেই পুরুষোত্তমের মতো লুকের মতো লাগছিল অ্যাকচুয়ালি, বা খেলা সিনেমাটায় যেরকম লুক ছিল বুম্বাদার, বড় বড় চুল ঘাড়ের এখান থেকে বার করা, ঠিক আছে, আর গোঁফ রয়েছে, দাড়ি ফাড়ি রয়েছে, পুরো একদম বিয়ার্ড ভরপুর রয়েছে, ঠিক আছে। এবারে অনেকের প্রশ্ন ছিল, আমাকে অনেকে জিজ্ঞেস করেছে ফেসবুকে মেসেঞ্জারে যে ভাই বুম্বাদা কি পুরুষোত্তম টু এর অ্যানাউন্সমেন্ট করতে চলেছে? দেখো আমি সত্যি কথা বলতে এটা জানি না, কোনো খবর আমার কাছে নেই। যদি হয় তাহলে তো খুব ভালো হবে, কারণ পুরুষোত্তমও কিন্তু দুর্দান্ত একটা অ্যাকশন প্যাকেজিং সিনেমা ছিল তখনকার দিনে, ঠিক আছে। তো কিন্তু আমি যেটা বলছি যে আজকের দিনে দেবা রিলিজ হয়েছিল তেইশ বছর আগে, তেইশ বছর পরে যখন দেবাকে নিয়ে আলোচনা করছি আমরা, তখন গায়ে না লিটারেলি কাঁটা দিচ্ছে। কারণ দেখো একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে, ঠিক আছে, সেখানে তার পরিবারকেও আগলে রাখতে হচ্ছে, তার প্রেমিককে কিভাবে সে প্রপোজ করছে কিংবা প্রেমিককে মানে প্রেমে পড়তে বাধ্য করছে। অর্পিতা পালের নাম ছিল তখন ওদের নীলা, ঠিক আছে, প্রসেনজিতের নাম ছিল দিবাকর, মানে দেবা, শর্ট ফর্মে হচ্ছে দেবা, এবং ভিক্টর ব্যানার্জির নাম ছিল প্রভাকর। সো আলাদা লেভেলের, এবং একটা ওখানে একটা মন্ত্রী বা নেতা টাইপের ছিল, ঠিক আছে, সে অনেক ছবিতেই ভিলেন করেছে, তোমরা, আমি তার নামটা ভুলে যাচ্ছি এক্স্যাক্টলি। তার হাত না প্রসেনজিৎ কেটে দিয়েছিল, মানে সিনেমার মধ্যে আর কি, ঠিক আছে, একটা হাত পুরো কেটে নামিয়ে দিয়েছিল। এবং ওই যে বিজিএমটা, দেবা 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 দেবা, আলাদা লেভেলের ভাই। এবং যখন অর্পিতার দাদাকে যখন প্রসেনজিৎ মারবে ওই সিনগুলো, এবং দেবা সিনেমায় প্রসেনজিতের এন্ট্রিতে না সিটি হাততালি ভাই, তখনকার দিনে আমরা জানি না, আমি তো হলে গিয়ে দেখিনি তখন, ওই জামানায় আমি শুনছিলাম যে নাকি সিট ফিট ভেঙে দেওয়া হয়েছিল, পয়সা ফয়সা ছুঁড়ে নাকি স্ক্রিন ফিন ফাটিয়ে দেওয়া হতো, ঠিক আছে, মানে সবাই উত্তেজিত হয়ে যেত আর কি ওই টাইমটা। এবং কুশল ছিল, মানে কুশল ছিল অর্পিতার দাদা, ঠিক আছে, তো আলাদা লেভেলের অ্যাকশন, যেটা বলছিলাম যে ভিক্টর ব্যানার্জির সাথে মানে দাদা ভাইয়ের মধ্যে লাস্টে আক্রোশ হয়ে যায়, ঠিক আছে, দাদা ভার্সেস ভাই এরকম একটা অবস্থা, লাস্টের দিকে খুব মারপিট রয়েছে। এবং প্রসেনজিৎকে যখন ওই কাঁটাতারের ইয়েতে বৃষ্টি ভেজা ওই টাইমে যে অ্যাকশনটা রয়েছে, যেখান থেকে হসপিটালাইজড হয়ে যায় প্রসেনজিৎ, আলাদা লেভেল। এবং যখন প্রসেনজিতের বোন মারা যান একটা অ্যাক্সিডেন্টের ফলে, মানে একটা প্রেম করতো, মানে প্রসেনজিতের বোন প্রেম করতো আমাদের অর্পিতার দাদার সাথে, সেটা মেনে নিতে পারছে না আমাদের প্রসেনজিতের দাদা ভিক্টর ব্যানার্জি। এই নিয়ে একটা ওখানকার একটা ডিবেট, আক্রোশ, এবং সেটা ভয়তে বলতেও পারেনি তার বোন। প্রসেনজিৎ বলেছিল যে বলে দেবে, কিন্তু হয়নি ওখানে। দেবা বলতে চাইলেও দেবার বোন ভয় পেয়ে গিয়েছিল, জিনিসটা পুরোপুরি শর্ট আউট হয়ে গেছিল। তো সেই কারণের জন্য তারা পালিয়ে বিয়ে করতে চায়, ট্যাক্সির ভেতরে ছিল এবং তাড়াহুড়ো করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমাদের কুশল বেঁচে যায়, কিন্তু প্রসেনজিতের বোন মারা যায়। ওই একটা হসপিটালের একটা প্যাথেটিক সিন ছিল, স্যাড একটা ব্যাপার। এবং দেবা সিনেমার গানগুলো, প্রত্যেকটা গান আউটস্ট্যান্ডিং ছিল, প্রত্যেকটা গান। এবং কমেডি যে সিনগুলো ছিল না, সেই সবজিওয়ালা বলবে, টিকিট কন্ট্রাক্টর বলবে, বাস কন্ট্রাক্টর, ঠিক আছে, তরকারিওয়ালা, বিভিন্ন রকম ভাবে কিন্তু মানে অর্পিতার সাথে প্রসেনজিতের যে টুইস্ট গুলো ছিল, আর রোমান্টিক ব্যাপারগুলো, কিংবা প্রথম প্রথম প্রেমের আগের যে বিগিনিং এর যে মুহূর্তগুলো বেশ ভালো ছিল, ঠিক আছে। পুরো power packed romantic and action commercial cinema ছিল, মাস মুভি যাকে বলে, কমেডি, অ্যাকশন, গান, ঠিক আছে। কি করে যে প্রেম হয়, কিভাবে যে মন হারায়, জানে না এ মন জানে না যে, কি করে অচেনা মন তাই হলো আপন, জানে না এই যে জানে না মন, তবু হলো প্রেম প্রেম প্রেম, শুধু হলো প্রেম প্রেম প্রেম।
দারুণ একটা গান ছিল, মানে দেবা সিনেমার প্রত্যেকটা গান তোমরা দেখেছো, ঠিক আছে, গানগুলো যেমন ভালো, এমনি আরেকটা গান ছিল স্বপ্নে দেখা স্বপ্ন পরি হাসি তার জোছনা মায়াবী, দারুণ ছিল এই গানটাও। এবং বুম্বাদার হলুদ রং ফেভারিট ছিল, অর্পিতা তাই জন্য হলুদ ড্রেস পরে এসেছিল, মানে প্রত্যেকটা জায়গায়। এবং লাস্টে যখন ফিনিশিংটা হবে না, ওটাও দুর্দান্ত একটা লেভেলের একটা ফিনিশিং হয়, ঠিক আছে, হ্যাপি একটা এন্ডিং হয়, সেখানে আমরা দেখতে পাই। তো এটাই বলতে চাই যে বন্ধুরা, দেখো দেবার পার্ট টু এলে তো আমরা ভীষণ রকম খুশি হব। আমি বুম্বাদাকে ইন্টারভিউতে জিজ্ঞেসও করেছিলাম যে দাদা দেবা টু, প্রতিবাদ টু এরম যদি আসে না, তাহলে না কেঁপে যাবে জাস্ট হল, আবারও আবার জেগে উঠবে মাস কমার্শিয়াল ছবি। Prosenjit চাইলে পারেন, প্রসেনকে দিয়ে করেন। হ্যাঁ, এখন সুজিত গুহ হয়তো পারবেন না, তিনি বার্ধক্য জনিত রোগে ভুগছেন, বয়স হয়ে গিয়েছে, বেড রেস্টে রয়েছে, কিন্তু সুজিত গুহর মতো কি কেউ এই কনসেপ্ট আনতে পারছে না? দু হাজার দুইতে যেটা হয়েছিল সেটা আজকের দিনে মিসিং রয়েছে। আজকে কমার্শিয়াল সিনেমা অনেক হয়, বাট দেবার মতো সিনেমা কটা হয় তোমরা বলো তো? দেবাতে তোমরা খুঁত দেখাতে পারবে? একটা সিন ছিল দেবার সিনেমাতে হোটেলের মধ্যে, তোমরা জানো যে দেবাতে কিছু কিছু সিন রয়েছে মনে গেঁথে আছে সেগুলো, ঠিক আছে। একটা সেই বড় বড় চুলওয়ালা যে ভিলেনটা ছিল বিমল রায় বলে, সেই ভিলেনটা প্রথম দিনকে অর্পিতাকে ইয়ে করেছিল, মানে টিস ফিস করেছিল আর কি। তারপরে বুম্বাদা ভেবে চলে মেয়েরা এসব পছন্দ করে না আর কি, গুন্ডামি টুন্ডামি। তারপরে যখন শুনলো যে অর্পিতা পছন্দ করে, অর্পিতা ভাল লাগে সব মারপিট কুংফু, ঠিক আছে, জ্যাকি সাহেব তার ফেভারিট অ্যাক্টার। তো তারপরে যখন হোটেলে ওরকম ভাবে করতে আসে, ওড়নাটাকে নিয়ে নেয় অর্পিতা, তখন যে অ্যাকশনটা আছে ভাই, মানে বুম্বাদা পাঞ্চ করেই যাচ্ছে করেই যাচ্ছে, হিট করছে, এবং যখন ওই মানে তরোয়াল, চেম্বার, ঠিক আছে, পাঞ্চার, হাতের মানে ইয়ে বেল্ট, ছুরি, ঠিক আছে, ওই জিনিসগুলো যখন শর্ট ফটগুলো যখন বার করে যখন রাখছে, যে জামার ভেতরে প্যান্টের ভেতর থেকে যখন বার করছে, মানে তখন না অর্পিতা শকড খেয়ে গেছে, এটা কি দেখছি ভাই। ওরাও ভয় পেয়ে গেছে, মাস্তানগুলো গুন্ডাগুলো সালা। ওরা বলছে যে এই ফোন করতো, ঠিক আছে, বসকে ফোন করতো। তারপরে যখন বস এসছে, তার আগে তো এদেরকে কেলিয়ে কেলিয়ে মানে কেলিয়ে কুলিয়ে সোজা করে দিয়েছে, Prosenjit পুরো শুইয়ে দিয়েছে এদেরকে কেলিয়ে কুলিয়ে, ঠিক আছে, ভিলেনগুলোকে। তারপরে যখন ওর বস এসছে, তখন বসও মানে বস ওদের গুন্ডাদের বসেরও বস হচ্ছে, মানে বসেরও বাপ হচ্ছে Prosenjit আর কি এরকম। তারপরে তাকে দেখে সেলাম করছে, বলছে বাচ্চারা বুঝতে পারেনি, এরা দুদিনের শিশু, তুমি কিছু মনে করো না দেওয়া, মানে বস আর কি, ঠিক আছে। তো আলাদা লেভেলের সিকোয়েন্স ভাই, অ্যাকশন দেবার যে অ্যাকশন আছে মানে করতে পারবে না এখনকার দিনে কেউ করতে পারবে না ওরকম অ্যাকশন সিকোয়েন্স, এইটুকুনি আমি বাজি লাগাতে পারি, দুর্দান্ত লেভেলের ছিল। তো দেবা আমাদের ছোটবেলাকার নস্টালজিয়া, দেবা টু এর জন্য খুবই এক্সাইটেড, যদি হয় তো ওয়েটিং লিস্টের মধ্যেই রয়েছে, কে করবে আমি জানি না, বাট হ্যাঁ এরকম ছবি দরকার রয়েছে। যে Prosenjit কিন্তু আমাদের ওজি অ্যাকশন কিং ভাই, ঠিক আছে, তিনি যদি ফেরেন ওরকম দেবা টাইপের ছবিতে, সব কেউ পাত্তা পাবে না এখনকার দিনের হিরোরা, এটা চ্যালেঞ্জ করলাম আমি, কেউ পাত্তাই পাবে না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, তোমরা কারা কারা চাও যে দেবা টু হোক? আজকে দেখো দেবা সিনেমার তেইশ বছর পূর্তিতে আজকে রিভিউ করলাম দেবা ছবির, অ্যাকচুয়ালি একটু আলোচনা করলাম, ডিসকাস করলাম তোমাদের সাথে। এবং বুম্বাদের যে নিউ লুকটা বেরিয়েছে, বুম্বাদা নিজে পোস্ট করেছে, দেখলাম বাঁকুড়াতে প্রোগ্রাম রয়েছে, তো আজকে রাতে কিন্তু নাইট শো হবে Prosenjit Chatterjee র, সেই শ্বশুরবাড়ি জিন্দাবাদের গান হবে, ঠিক আছে, দিন তাক তাক চিকা চিকা হবে, এ কেওড়া গান হবে, অমর সঙ্গীর গান হবে, আশা ভালোবাসার গান হবে, জ্যোতি সিনেমার গান হবে। তো আজকে বাঁকুড়াবাসী তো জমিয়ে এনজয় করবে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এটাই বলার ছিল। আর যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।